দেওয়ার পর পাওয়ার দিলেন, পাওয়ার দেওয়ার পর কাপড় দিলেন, এখানে ডিটারজেন্ট কাপড় অনুযায়ী, মানে কাপড় অনুযায়ী বালতিতে যেমন আন্দাজ করে দেন না, লিকুইডটা দেন আর হচ্ছে গুঁড়া সাবান দেন, এটাতে কোনো সমস্যা নেই, আপনার যেটা ইচ্ছা সেটা ইউজ করেন, কিন্তু পরিমাণ মতো।
আমরা লিকুইডটা ইউজ করব। হ্যাঁ।
এখানে যা দিবেন সব নিয়ে যাবে, মানে কাপড় কম ডিটারজেন্ট কম, কাপড় বেশি ডিটারজেন্ট বেশি, বালতিতে যেমন আন্দাজ করে দেয় সেম।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, সেটাই বুঝতে পারছি।
দিয়ে ক্লোজ, হ্যাঁ ক্লোজ করে দেওয়ার পর আপনি কী কাপড় দিলেন, যদি অল্প কাপড় অল্প ময়লা হয়, এই যে কুইক ওয়াশ, কাপড়ও কম ময়লাও কম, কুইক ওয়াশ। আর যদি নর্মাল কাপড় নর্মাল ময়লা হয়, নর্মালে প্রথমে পাওয়ার দিলে নর্মালি থাকবে, এই দেখেন এই যে নর্মাল, ঠিক আছে।
আচ্ছা।
যেমন শার্ট প্যান্ট গেঞ্জি প্রতিদিনের কাপড় নর্মাল কাপড়। আর যদি মিডিয়াম লোড হয়, যেমন শার্ট প্যান্ট গেঞ্জি সব কিছুই কিন্তু মিডিয়াম লোড, লোড মানে বেশি না, এই তিনটা তিন ধরনের লোড। যদি এরকম মিডিয়াম হয় তাহলে টার্বো ওয়াশ, যদি বেশি লোড হয় নর্মাল, একদম কম লোড হলে কুইক ওয়াশ। কিন্তু যদি মোটা কাপড় হয়, জিন্সের প্যান্ট টাওয়াল কাঁথা এই জাতীয় হয়, যে লেখা আছে না না না, জিন্সের প্যান্ট টাওয়াল কাঁথা এই জাতীয় মোটা কাপড়, এই যে স্ট্রং বা জিন্স, এই যে প্যারাকেটে জিন্স দেওয়া আছে আর কি।
ও যে শীত কাপড় বলতে গেলে সেগুলা তো? হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
আর এইটা হচ্ছে নর্মাল কাপড়, যদি বেশি ময়লা হয়, শার্ট প্যান্ট গেঞ্জি প্রতিদিনের কাপড়, বেডশিটও থাকতে পারে, বেশি ময়লা হলে নর্মাল এইটা, ঠিক আছে, প্রিয়স প্লাস নর্মাল।
হুম।
এই কপি জব দরকার নেই, ওটা পানিটা ধরে রাখে ওয়াশ এবং রিনজের পরে পানিটা ধরে রাখে, ওটা হাতে চেপে
এখানে গ্রিন কালার লাগতেছে।
আমি প্রেস করবো আর পর পর আসবে, তাই তো?
উঠাইতে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই জেন্টাল হচ্ছে উল কাপড়, শীতের
আচ্ছা।
মা,
পোশাক,
হ্যাঁ, আচ্ছা,
এখানে গ্রিন কালার
কার্ডিগান, সোয়েটার,
এইটা হচ্ছে শীতের পোশাকের
লাগতেছে সব।
হ্যাঁ হ্যাঁ।
জন্য, হ্যাঁ।
তারপরে হচ্ছে আপনার ওই যে জর্জেট, পুঁতিওয়ালা জামা কাপড়, পুঁতি জড়ি, এই যে এটা শাড়ি, ঠিক আছে না, এই যে না, এটা সফট ওয়াশ এটা।
ওগুলা দিতে পারবো? প্রবলেম হবে না তো ওগুলা দিলে? আচ্ছা।
আর এটা ড্রাম ক্লিন, ড্রাম ক্লিন মানে হচ্ছে ড্রাম ক্লিন মানে মেশিনটা ক্লিনিং এর জন্য। এটা যদি ডেলি ইউজ করেন মাসে একবার পাওয়ার দিয়ে এটা সিলেক্ট করে স্টার্ট, কোনো কাপড়ও না, কোনো ডিটারজেন্ট না, তবে কিচ্ছু না, তবে মেশিন অন করে স্টার্ট দিয়ে দিবেন।
ওটা প্রতি মাসে একবার। হ্যাঁ, টাপ ক্লিনটা করব। কিচ্ছু না, মেশিন অন করে ওটাতে দিব, টাপ ক্লিনে দিব।
এটা কি?
দেওয়ার পরে 5-10 মিনিট পরে আপনি চাইলে একটু গরম পানি, টকবগে গরম পানি দু এক পাতিল ঢেলে দিতে পারেন।
এখানে টকবগে গরম পানি দিব।
দিলে হ্যাঁ, ওই ড্রাম ক্লিনের সময়, টাপ ক্লিনের সময় দিলে ওই ড্রামের চারদিকে যে ময়লা, এটা গরম পানি দিলে তাড়াতাড়ি উঠে যাবে।
হ্যাঁ। আচ্ছা। ঠিক আছে।
এই আর কি। এটা পাওয়ার, এটা স্টার্ট। হ্যাঁ, প্রথমে হচ্ছে পাওয়ার দিবেন, কাপড় দিলেন, ডিটারজেন্ট দিলেন, দিয়ে ক্লোজ করে দিবেন।
হুম। হুম।
দেওয়ার পর কী কাপড় এটা সিলেক্ট করবেন, যে আমি অল্প কাপড় অল্প ময়লা আমার, তাহলে কুইক ওয়াশ দিয়ে এটা দিয়ে স্টার্ট, ঠিক আছে।
হুম।
এই তারপরেও যদি আপনি চান যে না আরও একটু কাস্টমাইজ করবো, যে এটা হচ্ছে ওয়াশ টাইম, এই যে লেখা আছে ওয়াশ মিনিট, আপনি চাইলে বাড়াই দিতে পারবেন,
হুম।
ভিতরে নড়তেছে।
কমাই দিতে পারবেন, ঠিক আছে। এই যে ওয়াশ মিনিট বাড়ানো কমানো যায়, ঠিক আছে।
এটা তো টাইম ও নিজেই নিবে না, যে নিজে যেই করবে।
টাইম তো নিজেই নেবে, অটো ডিসাইড করবে।
হ্যাঁ।
আপনি যদি চান ইচ্ছা মতো দিতে পারবেন, তাই বলতে অপশন দুইটাই আছে। আপনি চাইলে যে আমি গিয়ে কাপড় দিয়েছি অনেক ময়লা, আমার একটু বেশি সময় ধরে ওয়াশ করবো এবং ভিজায় রাখবো, তাহলে আপনি করতে হবে কি, এখানে আগে বাড়াই দিতে হবে, তারপরে সোকটা জ্বলবে, এই যে সোক, সোক মানে ভিজায় রাখা, এই যে সোক জ্বলছে এখন, তার মানে সে ভিজায় রাখবে। আপনি কতক্ষণ সময় ভিজায়, 25 মিনিট ভিজায় রাখবেন না 35 মিনিট নাকি 15 মিনিট, আপনি কত সময় ভিজায় রাখতে চাচ্ছেন? এটা প্রথমে 15 মিনিট আসবে, 15 মিনিট, 25 মিনিট, 35 মিনিট, আপনি কত সময় ভিজায় রাখতে চাচ্ছেন এটা দিতে পারবেন।
আচ্ছা।
এটা টিপার পর ওইটা আসবে, ঠিক আছে।
এটা হচ্ছে আমি এখানে স্টার্ট করার পরে, হ্যাঁ, পাওয়ার,
পাওয়ার পাওয়ার দেওয়ার পরে কি কাপড় দেবেন এটা সিলেক্ট করবেন, স্টার্ট দেবেন, ঠিক আছে।
হ্যাঁ, না, আমি আমি যদি ভিজায় রাখতে চাই সেক্ষেত্রে?
আর যদি তাহলে পাওয়ার দেওয়ার পর আপনি কি কাপড় দেবেন এটা সিলেক্ট করছেন, যে নর্মাল কাপড়, তাহলে এই যে এখানে চাপতে চাপতে এটা যতক্ষণ না জ্বলবে, এই যে এখন জ্বলবে, তার মানে এখন এই যে সোপ ভিজায় রাখা, কত মিনিট ভিজায় রাখবেন এটা চাপলে 25-15 মিনিট ছিল, 25 মিনিট, তিনটা অপশন আছে, 15, 25, 35, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, নর্মাল কাপড় দিলাম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এই কয় মিনিট আপনি ভিজায় রাখতে চাইলে ভিজায় রাখতে পারবেন। এই আর এটা হচ্ছে ওয়াটার লেভেল, ও অটোই নেবে, আপনি চাইলেও নিজের ইচ্ছা মতো দিতে পারবেন। আর এটা রিন্স মানে পানি চেঞ্জ, কয়বার আপনি পানি চেঞ্জ করবেন, কাপড়ে ধুয়ে ফেলবে, ধুয়ে ফেলবে, এটাও আপনি চেঞ্জ করতে পারবেন, এই যে, আর নাহলে অটোই নেবে, ঠিক আছে। মানে কয়বার পানি চেঞ্জ হবে এটা আপনি ইচ্ছা মতো দিতে পারবেন, মেশিনে অটো সিলেক্ট করবে, ডিফল্টে থাকবে এই। আর এটা হচ্ছে আপনার শুকানোর পরিমাণ, শুকানোর পরিমাণ হাই, মিডিয়াম, লো, এটা আপনার অটোই থাকবে। আপনি চাইলে বেশি শুকাইতে চাইলে হাই দিবেন, ঠিক আছে। এগুলো সব কম্প্রোমাইজও করা যায়, অটো, হ্যাঁ অটো থাকে, আর অটো থাকলে সমস্যা নেই, আপনি শুধু কী করবেন পাওয়ার দিলেন, কি নর্মাল কাপড় আমার স্টার্ট দিলেন, বাস।
এটাতে যেটা আসবে সেটাই, বেশি শুকাতে গেলে কাপ। হ্যাঁ।
এটা কই পাইলি? ও আঙ্কেল দিছে এটা।
আর এটা হচ্ছে যে মানে এটাও হচ্ছে ময়লার লেভেল, আপনি এটাও দিতে পারেন, এটাও আবার অটোতেও চেঞ্জ হবে, এটা এই যে অটোমেটিকও চেঞ্জ হয়ে যাবে, এই যে, ঠিক আছে, এই যে, ঠিক আছে, অটোমেটিক ওই প্রোগ্রাম অনুযায়ী চেঞ্জ হবে, এটাই ভালো। আর এটা যে আমি যে চাপতেছি যে শব্দটা হচ্ছে না, এটা যদি বন্ধ করতে চান অফ, এখন আর শব্দ হবে না।
হুম।
আবার যদি একটু লো দিতে চান আস্তে আস্তে হবে, হাই হাই থাকাই ভালো এটা, ঠিক আছে।
বুঝতে সুবিধা হয় তাই সেক্ষেত্রে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে করে দেবেন। যেহেতু এখন আপনার ফিক্সড লাইন নাই, আমি তো লাইন নিয়ে যাবো, ফিক্সড লাইন থাকলে আপনি এখনই কাপড় দিয়ে দিতে পারতেন।
না, ঠিক আছে, এমনিতে সব ওকে আছে, এখন আর প্রবলেম।
ঠিক আছে তাহলে।